দাসপুর রানীচক গ্রাম, আপনাদের সকলকে প্রণাম জানাচ্ছি। আজ আমি মূলত এসেছি আমার ক্লাবের তরফ থেকে, উত্তর কলকাতার রামমোহন সম্মিলনী একটি ক্লাব। একটা ঐতিহ্য রয়েছে, কারণ রাজা রামমোহন রায়ের নামাঙ্কিত। আর রাজা রামমোহন রায় তিনি আমাদের ওই এলাকাতেই আরেকটু সামনে উনি থাকতেন, তার বাড়ি রামমোহন লাইব্রেরি ওখানে। আর লাইব্রেরির যে হলটা রয়েছে, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি নোবেল জয়ী করে, নোবেল জয়ী হিসাবে নোবেল জয় করে আসার পর ওই হলে প্রথম কলকাতায় নাগরিক সম্বর্ধনা হয়েছিল। আমাদের সৌভাগ্য, আমরা ওই রাস্তাটিতে থাকি। একটু পুরনো দিনের পাড়া। তো আমাদের পূর্বপুরুষরা যে পুজো শুরু করে গেছিলেন, এখন সেই পুজোটা 81 বছর বয়স। তা আমরা যেটা চেষ্টা করি যে পুজো মানে নিশ্চয়ই একটা আরাধনা, মা আসছেন, মায়ের আরাধনা, তার পাশাপাশি উৎসব, তার পাশাপাশি শিল্প, তার পাশাপাশি একটা অর্থনীতি। আর আমরা চেষ্টা করি, আমরা হয়তো পাড়াটা কলকাতার, কিন্তু আমরা চেষ্টা করি গ্রাম বাংলার সঙ্গে এই পুজোর সূত্রে একটা সেতু বন্ধন করতে। আমাদের কখনো পুজোয় থিম হয় ঝাড়গ্রাম, কখনো থিম হয় সুদূর সমুদ্রের ধারে থাকা পরিবারের যে মা বোনেরা রোজ উদ্বিগ্ন থাকেন, তাদের ঘরের লোক যখন মাছ ধরার জন্য সমুদ্রে পাড়ি দেয়, সেই মা বোনেদের নিয়ে আমরা আমাদের পুজোর আঙিনা সাজাই। এর আগে আপনারা দেখেছিলেন, আমরা একজন মহিলা শিল্পী, তিনি একটু শারীরিক প্রতিবন্ধী, কি অপূর্ব তার হাতের কাজ, ঝিনুক দিয়ে ঠাকুর তৈরি করেন। তা আমরা তাকে অনুরোধ করেছিলাম যে আমাদের পাড়ার যে মা দুর্গা হবেন, মা দুর্গার গয়না, সব বড় বড় পুজো আজকাল বলে সোনার গয়না, হীরের গয়না। আমরা বলেছিলাম, দিদি ভাই, আপনি ঝিনুক দিয়ে যে গয়না তৈরি করেন, ওই গয়নাটা করে দিতে পারবেন? তিনি আমাদের গর্বিত করেছিলেন, ঝিনুক দিয়ে মায়ের মুকুট থেকে শুরু করে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, অসুর, যেখানে যা গয়না আছে সেই ঝিনুক দিয়ে তৈরি হলো। তা আমরা চেষ্টা করি যারা হাতের কাজ করছেন, গ্রাম বাংলার যে ট্র্যাডিশনাল শিল্প, সেগুলোকে আমাদের পুজোর মধ্যে দিয়ে একটু প্রচারের আলোয় আরো বেশি করে আনতে। আমরা কৃতজ্ঞ যে আমরা যখন নানা যোগসূত্রে বিভিন্ন গ্রামের সঙ্গে যোগাযোগ হয়, সেখানকার গ্রামবাসীরা, সেখানকার শিল্পীরা দারুণভাবে সহযোগিতা করেন। দেখুন, পুজো, মা দুর্গা আসবেন, তো মা দুর্গা ছেলে মেয়েদের নিয়ে আসবেন, সঙ্গে শিব ঠাকুর থাকবেন মাথার উপর, চালচিত্রের উপর। তো এই পুজোটা তো শুধু পুজো নয়, পুজোটা আজকালকার দিনের একটা বিরাট অর্থনীতি। কিরম অর্থনীতি? যিনি ঠাকুর গড়ছেন তিনি সারা বছর অপেক্ষায় থাকেন কখন পুজোর মরশুম আসবে। যারা ডেকোরেটর ভাই, যারা আলোর কাজ করেন, এমনকি অনেক দূরে কোনো গ্রামে যে চাষি ভাই ফুল চাষ করছেন, তিনিও অপেক্ষায় থাকেন কখন দুর্গাপুজো আসবে, বিপুল পরিমাণে কাজ তারা পাবেন। সেই কারণে যখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজো কমিটিগুলিকে সাহায্য দেন, আমরা তাকে ধন্যবাদ জানাই, কারণ পুজো আমাদের চিরকাল ছিল, কিন্তু আজকের সময়ের সঙ্গে পাল্লা দিতে দিতে পুজো একটা অর্থনীতিতে পরিণত হয়েছে। অনেক মানুষের কর্মসংস্থান, অনেক নতুন শিল্প। আমরা কলকাতার প্রথম দুটো পুজো কলকাতায়, রামমোহন সম্মিলনী আর কাশী বোস লেন, ৯-এর দশকে আমরা কলকাতার ডেকোরেটরের বাইরে গিয়ে মেদিনীপুরের গ্রামে এসেছিলাম এবং এখানকার শিল্পীরা গিয়ে আমাদের মণ্ডপ সজ্জা করে দিয়েছিলেন। এখন তো সেটা একটা অনেকেই করছে। যখন ফসলের মরশুম চলে যায়, যার যা ফসল আছে, অনেকে সপরিবারে চলে যাচ্ছেন কলকাতায়, সেই সময়টা ঢাকি ভাইয়েরা যায়, গোটা পরিবার, আমরা থাকার ব্যবস্থা করি, থাকা খাওয়া, সেই সময়টা ওনারা আমাদের মণ্ডপ সাজিয়ে দেন। তারপর ঠাকুর দেখে তারপর তারা আবার গ্রামের বাড়িতে ফেরেন। তো এইবার এই 2025 সালে সাবেক মেদিনীপুরের একটা শিল্প, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এসব তো পরে আস্তে আস্তে হয়েছে। সাবেক মেদিনীপুরের শিল্প গয়না বড়ি। তো এবার আমরা ঠিক করেছি, রামমোহন সম্মেলনী ঠিক করেছে যে মেদিনীপুরের মা বোনেরা যে অপূর্ব বড়ি শিল্প, বড়ি মানে কি? বড়ি মানে ভাত ডালের সঙ্গে একটু বড়ি ভাজা খাওয়া, একটু ঘি দিয়ে বড়ি ভাজা খাওয়া। সেই বড়িটাকে আপনারা গয়না অলংকার করে তুলছেন। তো সেই কারণে এবার আমাদের সিদ্ধান্ত যে উত্তর কলকাতা রামমোহন সম্মিলনী তাদের ৮১তম বর্ষে এই রানীচক গ্রামের মা বোনেদের হাতে তৈরি গয়না বড়ি দিয়েই সেই মায়ের গয়না হবে। আমরা সেই গয়নাটা এখানে দেখতে এসেছি এবং সেই সঙ্গে আমাদের থিমের আনুষ্ঠানিক উদ্বোধন মাননীয় বিধায়ক মমতা ভূঁইয়া এখানে রয়েছেন। আমরা সবাই মিলে এখানে দিদিরা তৈরি করছেন। তো আমরা এখানে এই গয়না বড়ির থিম উদ্বোধন আমরা ঠিক করেছিলাম যে কলকাতায় বসে থিম উদ্বোধন হবে না, কলকাতার কোনো হল ভাড়া করে থিম উদ্বোধন হবে না, হবে থিম যেখান থেকে গয়না বড়ি আসছে তাদের উঠোনে গিয়ে দাঁড়িয়ে থিম উদ্বোধন হবে, সেটাই থিম উদ্বোধনের সার্থকতা। সেই কারণে রামমোহন সম্মিলনীর কিছু সদস্য সদস্যা আজ আমরা এখানে আপনাদের গ্রামে এসেছি। এখানে যিনি যোগসূত্র ছিলেন তিনি বলেছেন যে এখানে যারা গয়না বড়ি তৈরি করেন খুব সুন্দর, পূর্ব মেদিনীপুরে অনেকে খুব ভালো করেন, পশ্চিম মেদিনীপুরে খুব ভালো করেন। তো আমরা রানীচক গ্রাম, রানীচক গ্রামের গয়না বড়ি এবার রামমোহন সম্মিলনীতে যাবে, রানীচক টু রামমোহন সম্মিলনী। আর আমাদের থিমের স্লোগান হয়েছে, সেটা আমরা একটা থিম, আমরা এটিকে উদ্বোধন করে দেব। আমি বলবো দিদি আপনি একটু উঠুন, উঠে আপনি থিমটা উদ্বোধন করে দিন, শুধু সরিয়ে দিন তাহলেই হবে। আপনি একটু উঠে দাঁড়ান, একজন শিল্পীকে দিয়েই আমরা উদ্বোধন করাবো। উনি হ্যাঁ,
দাদা একটু সোজা করে স্যার। স্যার একটু এদিক করে। দাদা দেখা যাচ্ছে না, দাদা দেখা যাচ্ছে না। একটু একটু একটু, হ্যাঁ হ্যাঁ, আর একটু নিয়ে আসুন এদিকে।
দুর্গা মায়ের অহংকার, গয়না বড়ির অলংকার, এটি হচ্ছে থিম। এটা দিদি ধরেন, মমতা দি, মমতা দি এটা রাখেন, হাতে ধরেন।
স্যার একটু সোজা দেখবেন। আরে একটা ধরলেই তো হলো।
এইটি আমাদের এবারে থিম, এইটি এবার আমাদের থিম। আমাদের থিম আপনারা সামনে দেখতে পাচ্ছেন, সমস্ত গয়না বড়ি রয়েছে। একটু চাঁদমালাটি দেবেন, খুব সাবধানে। এইটি হচ্ছে এই আমাদের এবারে যে থিম হবে, এই থিম এটা কিন্তু বড়ি, আপনারা জানেন, কিন্তু যেটা কলকাতায় অনেকে দেখলে অবাক হবে, বাংলার অন্য জায়গায় দেখলে অবাক হবে। আমরা চাই বিশ্বের দরবারে এই সংস্কৃতিটা উঠে আসুক, এই শিল্পটা উঠে আসুক। দুর্গা মায়ের অহংকার, গয়না বড়ির অলংকার, চাঁদমালা, এটা কিন্তু বড়ি, সেটা এখানকার শিল্পীরা তৈরি করছেন। এইভাবে এর মুকুট হবে, অন্যান্য গহনা হবে, সমস্তটাই বড়ি দিয়ে হবে। এবার কারা বড়ি করছেন? করছেন বাংলার এই গ্রামের মা বোনেরা। আমরা কি চাইছি? আমরা চাইছি পুজোকে কেন্দ্র করে গ্রাম এবং কলকাতার মেলবন্ধন। আমরা আর কি চাইছি? আমরা চাইছি আমাদের যে ট্র্যাডিশনাল শিল্পগুলো আছে, ঐতিহ্য আছে, সেগুলো উৎসবের আলোয় আরো বেশি করে সামনে আসুক এবং বাংলার মা বোনেরা কত কি পারেন সেটা আরো বেশি করে সামনে যাক। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাতের কাজ, ক্ষুদ্র কুটির শিল্প স্বনির্ভর গোষ্ঠী যেভাবে বিশ্ব বাংলার মাধ্যমে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে, আমরা এবার আশা করব নিশ্চয়ই তার মধ্যে গয়না বড়ি ছিল, আছে, থাকবে, কিন্তু এবারে রামমোহন সম্মিলনের দুর্গা প্রতিমা এই প্রথম এই গয়নায় সেজে ওঠার পর আরো বেশি মানুষের কাছে এই গয়না বড়ি তাদের কাছে গিয়ে পৌঁছবে। এটা রেখে দিন। তো সেই কারণে আমরা আজকে আপনাদের এখানে এসেছি। খুব সুন্দর ঠাকুর দেখা, আজ রাধাষ্টমী, রাধাষ্টমীর দিন আমরা এসেছি। আমি অনুরোধ করব একটু এলাকার বিধায়ক মমতা ভূঁইয়া, তাকে কিছু বলার জন্য অনুরোধ। বসুন, ওটা রেখে দিন, বসুন, বা এটা রাখুন না হাতে, দিদি। আচ্ছা, পেছনে রাখুন, বসুন।
চলবে।
নমস্কার। আজ যে রামমোহন সম্মেলনী থেকে আজকে যেটা আমার গ্রাম বাংলায় আমার এলাকা যে রানীচক গ্রামে যে থিম নিয়ে যে মা দুর্গার শারদ উৎসব থিম রূপকারে যে গ্রামের পুজোর থিম নিয়ে যাচ্ছেন রানীচক পশ্চিম মেদিনীপুরে, তার চেয়ারম্যান আছেন আমাদের কুণালবাবু, তাকে আমি আন্তরিকভাবে শ্রদ্ধা সম্মান শুভেচ্ছা জানাই। কারণ এই গ্রাম বাংলায় আপনি যেভাবে আমার এই দাসপুরে রানীচক একবারে গ্রাম বাংলা যেভাবে আপনি উৎসাহ দিয়েছেন আজকে কলকাতার বুকে, সেই জন্য আমরা খুব এই রানীচক গ্রামবাসী সবাই খুব গর্বিত। সেই এখানে উপস্থিত আছেন এই যারা আজকের এই থিমের আমার অনেক দিদিরা এবং বোনেরা যারা এই থিমগুলো তৈরি করছেন এবং উপস্থিত সেই যারা করছেন আমাদের চেয়ারম্যান আছেন আমাদের কুণালবাবু, পরিমলবাবু এবং আমাদের প্রশান্তবাবু, তাদের যে ভাবনাকে নিয়ে যে তুলে ধরেছেন সেই জন্য আমরা সবাই গর্বিত। এখানে উপস্থিত সবাইকে, এখানে ব্লকের সভাপতি আছেন আমাদের এই অঞ্চলের সভাপতি থেকে কর্মাধ্যক্ষ থেকে এবং ঘাটাল থেকে আগত সব পঞ্চায়েত সমিতির সহসভাপতি থেকে এখানকার সব আমার মা বোনেরা, ভাইয়েরা, দাদারা যারা উপস্থিত আছেন, সামনে শতকোটি প্রণাম জানাই। আমার আজকে রাধাষ্টমীর দিনে আমরা সবাই উপস্থিত হয়েছি যে রাধা কৃষ্ণের মন্দিরের প্রাঙ্গণে এই যে আমাদের ঠিক যে কলকাতায় যাচ্ছে সে মা আজকে আমাদের কৃষ্ণ ঠাকুরের কাছে শতকোটি প্রণাম জানাই যে এই গ্রাম বাংলার মানুষ এইভাবে উপকৃত হোক। মাননীয় মুখ্যমন্ত্রী যে কুটির শিল্পগুলো করছে, এইভাবে আমাদের বোনেরা মায়েরা যারা এগিয়ে যাবে, বাংলা থেকে সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক আজকের এই বড়ির যে আমাদের মূর্তি, যাতে তার সারা বাংলায় নয় সারা বিশ্বে ছড়ুক, এটাই আমি কামনা করব। আমাদের কুণালবাবুর হাত ধরে সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক, এটাই আমি অনুরোধ জানিয়ে সবাইকে ধন্যবাদ, নমস্কার। আপনারা সবাই ভালো থাকবেন এবং এই থিম এগিয়ে চলুক, এই কামনা করব।
ধন্যবাদ। আর আপনাদের আমাদের তরফ থেকে বলা থাকছে, যারা শিল্পী, আমি যেটুকু জানি, আমাকে অনির্বাণ যা বলেছে, শিল্পী অনেকেই কলকাতায় যাবেন এবং আমরা মণ্ডপের পাশে তারা তৈরি করবেন এবং মানুষ চোখের সামনে দেখবেন শিল্পটা কি করে তৈরি হচ্ছে, ওখান থেকে তারা কিনতে পারবেন। তার পাশাপাশি রানীচকে যারা রয়েছেন তাদের আমন্ত্রণ করে যাচ্ছি, যদি কলকাতায় পুজোয় আসেন, আমরা তো বলবো আসুন, নিশ্চিতভাবে আসুন একবার রামমোহন সম্মেলনী। আপনি হাওড়া স্টেশন দিয়ে এলেও সুবিধা, শিয়ালদা স্টেশন দিয়ে এলেও সুবিধা, বাসে এলেও সুবিধা। আসুন একবার দেখে যান যে আমরা থাকতে পারি অনেকটা দূরে, আপনাদের গ্রাম আর আমাদের বাড়ি হয়তো দূরে, কিন্তু মা দুর্গার যখন আরাধনা হবে, যখন মহাষ্টমীর আরতি হবে, তখন দেখবেন সেই আরতির সময় ওই ধূপ ধুনোর গন্ধ, ওই আরতির মধ্যে মায়ের যে অপরূপ রূপ হয়, সেখানে দেখবেন গহনাগুলি কিন্তু আপনাদের রানীচকের মা বোনেদের হাতের তৈরি মা দুর্গার। তো ফলে আপনাদের কাছে এই আমন্ত্রণ রইল, যারা যাবেন তারা তো ওখানে থাকবেন, কাজ করবেন, তার ব্যবস্থা এরা করে দিচ্ছে। এর বাইরে যারা ঠাকুর দেখতে যাবেন তারা অবশ্যই এই পাড়ায় ওখানে দেখে আসবেন। এর বাইরে আজকে একটা ছোট্ট কর্মসূচি এখানে ওরা রেখেছে, যারা একদম ছোট এই গ্রামের তাদের জন্য একটু জামা, খাতা, বই, সেটা রামমোহন সম্মেলনীর তরফ থেকে আমি অনির্বাণকে বলছি এক মিনিট বাদে কর। হ্যাঁ, একটা ছবি
বন্ধ করে দে, বন্ধ করে দে। আরে এরা তো আগলে দিকে এই তো, এই তো। আরে দাঁড়িয়ে আছে।
আপনি এখানে বসুন, বসুন, একটু ঘুরে নিন ব্যাকড্রপ। একদম এইভাবে
বন্ধ করে দাও তো। হ্যাঁ, ওরা আমি করে নিয়েছি, করে নিয়েছি। এ ধরে ধরে তুমি ধরো।
আমার একটা ছবি চাই, আমি যেটাই নেই এরকম একটা ছবি, এই গয়নাগুলো দেখিয়ে, তাহলে দিদিরা বসুন,
একটু বসে যান,
হাতে একটু এগুলো দেখিয়ে, নিচ থেকে তৈরি হচ্ছে, টোটালটা নিয়ে
গয়নাগুলো টোটালটা নিয়ে দিদিকে মাঝখানে বসিয়ে দিচ্ছি।
এই গয়নাগুলো হাতে ধরিয়ে
সামনে তাহলে উঠে বড়
ওই ধরেছে মায়ের হাতে, সেই দিদিকে বসতে পারলে একটা ভালো ছবি।
এটা মিডিলে দিয়ে
দেখো, বুঝতে পারছো?
থিমটাকে না, ওই থিমটাকে আপনি এই সাইডে নিয়ে আসুন।
না, একটা হোক না।
ওইটা রেখে গয়নাটা পড়াচ্ছে গলায়, ওইটা দাও।
এবার এবার বলো।
নমস্কার, স্থানীয় সংবাদ ডিজিটালে আপনাদেরকে স্বাগত। আমি বাবলু রয়েছি, আমার সঙ্গে রয়েছে শ্রীকান্ত। এই মুহূর্তে রয়েছি দাসপুর 2 ব্লকের রানীচক গ্রামে। এই মুহূর্তে এখানে উপস্থিত হয়েছেন কুণাল ঘোষ, রামমোহন সম্মিলনীর চেয়ারম্যান। তিনি কিন্তু এই মুহূর্তে এখানে একটি থিমের উদ্বোধন করলেন। রানীচক গ্রামের মহিলাদের হাতের তৈরি গয়না, সেই গয়না বড়ি দিয়ে কিন্তু তৈরি হবে দেবীর যে গয়না, সেই সাজসজ্জা তৈরি হবে। সে কারণে এই মুহূর্তে এখানে তিনি কিন্তু থিমের উদ্বোধন করেছেন, সেই লাইভে আমরা রয়েছি।
একটু হাতে ধরুন,
শ্রীকান্ত দা, ছবিটা নাও।
হ্যাঁ, ওনাকে বলছি।
থিমটাও চলে আসবে।
এই একটু ঘুরিয়ে দাও না, একটু হ্যাঁ, থিমটা তো আসছে।
ধরো, এটাকে একটু ঘোরাতে হবে। হ্যাঁ।
স্টপ করে দাও।